What can you see in this picture? What can you see?
This is
Three boys. Three boys. Clap for Faiza.
Sir, this is Rahat. This is Sunil.
ও আচ্ছা আচ্ছা, তো তোমরা নাম বলছো।
Sir, this is
Thank you, thank you. A football, নতুন কিছু বলেছে, এ ফুটবল। তারপর
Shoe.
ও যে একজনের শু দেখেছে, গুড। স্কাই, স্কাই, এই যেটা স্কাই, আকাশ। ওকে, তারপরে এটা কি? এটাকে কি বলে জানো নাকি তোমরা? গোলবার, গোলবার, ঠিক আছে। আর এই যে ও যে হাতে যে দুই পাশে নিয়েছে, এটা কি জানো তোমরা? এটাকে কি বলে? কি বলে, কি বলে? স্কুল ড্রেস আছে, গুড। আচ্ছা, এটাকে কি বলে? কি বলে? এই যে দুই, এই যে হাতের নিচে যে নিয়ে হাঁটে, ওটার নাম জানো তোমরা? স্ক্র্যাচ। এটা কি? স্ক্র্যাচ। ওর একটা পা নাই, দেখছো তোমরা? পা নাই, এর জন্য ও স্ক্র্যাচ দিয়ে হাঁটে। ওকে, তোমরা কখনো কেউ দেখেছো ঘাস আছে? ঘাস, ঘাস ইংরেজিতে আমরা বলি গ্রাস। কি? গ্রাস। হ্যাঁ, ইংলিশ ক্লাসে আমরা ইংরেজিতে বলার চেষ্টা করব। তাহলে আমরা একটু পড়ি, হ্যাঁ পড়ি। বলো, I am Sunil. আবার বলো। আচ্ছা, আগে আমি পড়ে শোনাই, তারপরে তোমরা বলবা। I am Sunil, I am 8 years old, I have many friends and Rahat is my best friend. He is also 8 years old. এই কথা না, এদিকে কথা হচ্ছে। He lives near my house and we go to the same school. Rahat is good at English. In the afternoon we play football. আমি আবার পড়ে শোনাচ্ছি, তারপরে তোমরা আমার সাথে বলবো, হ্যাঁ ঠিক আছে, ওকে। এবার আমি অর্থ সহ বুঝিয়ে দিব কি বলেছে। দেখো, I am Sunil মানে আমি সুনীল, এম মানে হই, আর I am এটাকে ভাঙলে কি হয় তোমরা তো জানো নিশ্চয়ই। আই এবং I am এটাকে ভাঙলে হয় I am মানে আমি হই। I am Sunil মানে আমি হই সুনীল। আমি হই বাংলায় না বললেও হয়, আমি সুনীল। হ্যাঁ, I am 8 years old, আমার বয়স 8 বছর। I have many friends, আমার অনেক বন্ধু আছে। মেনি মানে অনেক, আর ফ্রেন্ডের অর্থ তো তোমরা সবাই জানো বন্ধু। অ্যান্ড এবং, অ্যান্ড অর্থ কি? এবং। Rahat is my best friend, Rahat হচ্ছে আমার সেরা বন্ধু। বেস্ট মানে সবচেয়ে সেরা, হ্যাঁ best. He is also 8 years old, তার বয়সও 8 বছর। এই যে অলসো, আমি ও বললাম না, তার বয়সও।
ঠিক আছে, এজন্য অলসো বলা হয়েছে এখানে। He lives near my house and we go to the same school. সে আমার বাড়ির পাশে, কাছে, নিয়ার মানে কাছে। পিছনে কথা হচ্ছে রোহান, নিয়ার অর্থ কি রোহান? কথা বলছো কেন দুজনে? নিয়ার অর্থ কাছে, নিয়ার অর্থ কি? কাছে। তাহলে he lives near my house, আমার বাড়ির কাছে সে বাস করে। অ্যান্ড এবং, we go to the same school, আমরা একই স্কুলে যাই। গো মানে যাওয়া, হ্যাঁ। Rahat is good at English, Rahat ইংরেজিতে ভালো। Rahat is good at English, Rahat ইংরেজিতে ভালো। ইন the afternoon মানে বিকেলে, ইন the afternoon মানে বিকেলে, we play football, আমরা ফুটবল খেলি। We play football. এবার আমার সাথে বলো সবাই, এবার আমি বলবো তারপর তোমরা বলবে, হ্যাঁ ঠিক আছে। ইংরেজি পড়ে বুঝতে পারলে খুব মজা, আর না বুঝতে পারলে মজা পাওয়া যায় না। তোমরা বুঝে বুঝে পড়বা, হ্যাঁ, অর্থ জেনে জেনে পড়বা। বলো I am Sunil. আমি একবার, তোমরা দুবার বলো। I am Sunil. I am 8 years old. I have many friends and Rahat is my best friend. Rahat is my best friend. একসাথে সুন্দর করে, Rahat is my best friend. Good. He is also 8 years old. He lives near my house. সে আমার বাড়ির পাশে বাস করে, কাছে। And we go to the same school. Lima বলো, বলতে পারছে না। We go to, যদি এদিকে তাকায় পড়তো তাহলে বলতে পারতো। We go to the same school. We go to the same school, আমরা একই স্কুলে পড়ি। Rahat is good at English. Good. In the afternoon we play football. বিকেল হ্যাঁ, ঠিক আছে। তাহলে আজকে আমরা প্রশ্নগুলো দেখি একটু। How old is Sunil? সুনীলের বয়স কত? Sunil is 8 years old. দেখে দেখে বলা যায়, কি মজা। What is his best friend's name? তার সেরা বন্ধুর নাম কি? তাহলে এই যেখানে হোয়াটের জায়গায় রাহাত দিয়ে দাও। Rahat is his best friends. Rahat is his best friends. হ্যাঁ। Where does Rahat live? Rahat কোথায় বাস করে? ইংরেজিতে বলি, নিয়ার সুনীলস হাউস। রাহাত, এই যে রাহাত লিভস, এই যে রাহাত লিভস, এই যে হির জায়গা রাহাত দিব। হ্যাঁ, হির জায়গা কি দিব? হ্যাঁ, রাহাত লিভস নিয়ার my হাউসের জায়গায় দিব সুনীলস হাউস। হ্যাঁ, বলো, Rahat lives near Sunil's house. What do they do in the afternoon? তারা বিকেলে কি করে? ইন the afternoon এখানে বলেছে উই, আর আমরা বলবো দে, তারা। খালি এটুক তফাৎ। দেখে দেখে উত্তর দিয়ে আসবে। পরীক্ষায় তো এই প্যাসেজ আসবে, এটা দেখে দেখে উত্তর দিতে হবে। কত মজা না পড়া। বলছে বিকেলে তারা কি করে, are reading এ বলছে আমরা খেলি, তাহলে আমরা জায়গায় উত্তরে তারা দিয়ে দিব। What do they do in the afternoon? তারা বিকেলে কি করে? বলবো যে in the afternoon they play football. They play football. কত মজার পড়া। পারবে না এই কোশ্চেন গুলো? কে কে পারবে? আচ্ছা, গুড। পিছনের দুই ভাই হাত তোলে নাই, পারবা না তোমরা? এই প্রশ্নের উত্তর এখান থেকে দেখে দেখে বলতে পারবে না? তা হাত তোলো নাই যারা, ঠিক আছে, সমস্যা হতেই পারে, তারা বাড়িতে যে একটু সময় দিতে হবে। হ্যাঁ, ঠিক আছে, ওকে।